আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। স্বাধীন বাংলাদেশের সবাইকে স্বাগতম। ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছেন বর্তমানে বাংলাদেশের বীর ছাত্ররা। আজকে কোনো পুলিশ ট্রাফিকের ডিউটি পালন করতেছেন না। আর ছাত্ররা আজকে রাস্তায় ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছেন। অনেক সুন্দরভাবে রোড পরিচালনা করতেছেন, কোনো ধরনের হয়রানি ছাড়া গাড়ি চলাচল করতেছে। একটু বাইর হলাম, বাইর হয়ে দেখি খোলা আকাশের নিচে সবাই, অর্থাৎ ছাত্র ভাইয়েরা আজকে রাস্তায় দাঁড়িয়ে জনগণকে নিরাপত্তা দিচ্ছে। আমার পাশে হচ্ছে মিরপুর থানা। গতকালকে মিরপুর থানায় আগুন লাগছে। অনেক সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছি ছাত্র ভাইদের। নিজেদের গায়ে বাংলাদেশের ফ্ল্যাগ লাগিয়ে ট্রাফিক দায়িত্ব পালন করতেছেন। অর্থাৎ আজকে রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ নেই। আসলে আমরা এমন স্বাধীনতা চেয়েছিলাম যাতে কোনো জাতির হয়রানি না হয়। যাই হোক, আল্লাহর হুকুমে, আল্লাহর জমিনে আমাদের প্রিয় ছাত্র ভাইদের অনেক অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, অনেক শহীদের রক্তের বিনিময়ে আমরা আজকে দেশ স্বাধীন করছি।